হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো শুধু এক টুকরো সুপারি রাখুন এইভাবে, সংসারে উপচে পড়বে সৌভাগ্য ও অর্থবৃষ্টি। শুধু পানের মশলা বা মুখশুদ্ধির জন্যই নয়, সুপারির একাধিক বাস্তুগুণও রয়েছে। সঠিকভাবে সুপারিকে ব্যবহার করলে বাস্তুশাস্ত্র অনুযায়ী একাধিক উপকার পাওয়া যায়। পুজোয় ব্যবহার করা সুপারিকে কাপড়ে মুড়ে রাখুন আপনার ওয়ালেটের পাশে বা বাড়ির যেখানে টাকা রাখেন সেখানে। এতে করে সংসারে সুখ এবং সমৃদ্ধি আসবে, দেখা দেবে না অর্থ অভাব। চাকরি বা কর্মক্ষেত্রে সাফল্য পেতে প্রতি শনিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছকে পুজো করুন। গাছের গোড়ায় রাখুন সুপারি ও 1 টাকার একটি কয়েন। পরের দিন অশ্বত্থতলা থেকে সংগ্রহ করুন সুপারি ও টাকা। অশ্বত্থ পাতায় বেঁধে নিয়ে রাখুন। পরে ওই বাঁধা পাতা রাখুন বাড়িতে যেখানে ধন সম্পদ রাখেন সেখানে। এতে করে শ্রীবৃদ্ধি হবে কর্মক্ষেত্রে। কোনো কাজ আটকে থাকলে পার্শ্বে রাখুন দুটি লবঙ্গ ও একটি সুপারি দানা। পরে যখন দরকারি কাজ করবেন ওই লবঙ্গ দানা মুখে রাখুন। সুপারি দানা উৎসর্গ করুন ভগবানকে, এতে সাফল্য আসবেই আসবে। তাহলে এ পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।